আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে। তো নোটিশটি কী সম্পর্কিত এবং কী কী তথ্য রয়েছে এগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, কোটার মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সময় 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও কোটার মেধা তালিকা 25 আগস্ট 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। আমি আবারও বলছি, 25 আগস্ট 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS NU space ATMP space roll নং টাইপ করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd/admissions রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 28 আগস্ট 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রদর্শিত ভর্তি নির্দেশিকা থেকে জানা যাবে। তো এখানে আপনাদের একটি কথা বলে রাখি, আপনাদের যখন 25 তারিখে বিকাল 4টায়, অর্থাৎ আগামী 25 আগস্ট 2025 তারিখ বিকাল 4টায় আপনাদের এই কোটার মেধা তালিকা প্রকাশিত হবে, তখন কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে কোটার ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। বিষয় পরিবর্তন, মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরবর্তী বিষয়ের ভর্তি ফর্মের প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ হচ্ছে 25 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত। তো এই বিষয়গুলো আপনারা কিন্তু বারবার কমেন্ট করে জানতে চান, ভিডিওগুলো দেখেন না, ভিডিওর মধ্যে তথ্যগুলো বলা থাকে। এই একই বিষয়ে যে বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করা হয় সেই বিষয়গুলো আপনারা কিন্তু কমেন্ট করেন। তো এক্ষেত্রে বিষয়গুলো খুবই খারাপ লাগে, আপনারা দয়া করে ভিডিওগুলো দেখবেন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। এরপর দেখুন 2 নম্বরে রয়েছে কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের প্রিন্ট কপি সংগ্রহের তারিখ 25 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত। 3 নম্বরে রয়েছে কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি 935 টাকা সংশ্লিষ্ট কলেজে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি জমা দেওয়ার তারিখ 26 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত। 4 নম্বর রয়েছে কলেজ কর্তৃক কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ 26 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত। 5 নম্বরে রয়েছে কলেজ কর্তৃক কোটার মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ সোনালী ব্যাংক শাখায় জমার তারিখ 4 সেপ্টেম্বর হতে 10 সেপ্টেম্বর পর্যন্ত। তো আশা করি তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। এরপর যখন আপনাদের এই কোটার মেধা তালিকা প্রকাশিত হবে তখন কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টই রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।